সম্মানিত ভাইয়েরা, আমার নবী ওহুদের ময়দানে সবচাইতে কণ্টকাকীর্ণ একটা জিহাদের ময়দান ছিল ওহুদের ময়দান। এত কঠিন একটা যুদ্ধ। আমি যখনই মদিনায় যাই, ওহুদের প্রান্তরে আমি না গেলে ভাল লাগে না, আমি চলে যাই। আহারে, ওই ময়দানে আমার নবীজির দুটো দাঁত ভেঙে পড়েছিল। ওই যুদ্ধের ময়দানে আব্দুল্লাহ বিন জাহাশের কান কেটে নেওয়া হয়েছিল, নাক কেটে নেওয়া হয়েছিল, চোখ তুলে নেওয়া হয়েছিল, পা কাটা হয়েছিল। সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুক চিরে কলিজা বের করে ফেলা হয়েছিল। সেহুদের রক্তাক্ত প্রান্তর আমার নবীজি রওনা দিলেন। মদিনা থেকে মাত্র তিন মাইল দূরে কোরাইশরা এই মোনাফেকদের যোগসাজশে, ইহুদিদের চক্রান্তে কোরাইশদেরকে হাজির করা হলো। একদম মদিনার উপকণ্ঠে তিন মাইল দূর ওহুদের প্রান্তরে এসে তারা দাঁড়ানো। আমার নবীজি বলেন, সাহাবীরা কারা কারা যাবে আমার সঙ্গে চলো। রওনা করেছেন। মাঝখান থেকে মোনাফেকরা বলল, এই অসম যুদ্ধে আমরা যাব না, ওদের তিন হাজার আমাদের এক হাজার, এই যুদ্ধে আমরা যেতে পারবো না। মোনাফেক কিছু সব নবীর পিছন থেকে সব কেটে পড়লো। নামাজে কেটে পড়ছে না জিহাদে কেটে পড়ছে? কোথায় বলেন? এরকম কেটে পড়া ময়দান থেকে কিছু লোক ইতিপূর্বে আমার দেশেও ছিল কিনা বলেন? ছিল কিনা বলেন? ছিল। এখনো যে নাই তা না, এখনো আছে। আমার বন্ধুগণ, আমার নবীজি বললেন, তোমরা কেউ যদি আজকে আমার সঙ্গে যুদ্ধে না যাও, তবু আমি একা হলেও বাতিলদের মোকাবেলা আমি দাঁড়িয়ে গেছি। সাহাবে কেরামকে সঙ্গে করে নিয়ে আমার নবীজি ওহুদ প্রান্তর পর্যন্ত পৌঁছে গেলেন। প্রচণ্ড দ্বিপ্রহর, প্রচণ্ড রোদ চলছে। সাহাবে কেরামকে নিয়ে যখন যুদ্ধ শুরু হয়ে যাবে, মুসলমানদের প্রাথমিক বিজয় প্রায় হয়ে গেছে, যুদ্ধ শেষ হয়েছে মনে করে আমার নবীজি সাহাবে কেরামকে কিছু দায়িত্ব দিয়েছিলেন। এর মধ্যে বিশেষ দায়িত্ব হলো, একটা চিকন গিরিপথ ছিল, গলিপথ ছিল। পঞ্চাশ জন তীরন্দাজকে হাতের মধ্যে তীর ধনুক নিয়ে বললেন, তোমরা এই জায়গায় বসে থাকো, এই গলিটা পাহারা দিবা, এই চিকন রাস্তা তোমরা পাহারা দিবা, কোনো ক্রমেই যেন এই দিক দিয়ে শত্রুপক্ষ আক্রমণ না করতে পারে। আমার পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত তোমরা এই জায়গা কখনো ত্যাগ করবা না। কিন্তু যুদ্ধ যখন থেমে গেছে, যুদ্ধ আর চলছে না, ওই পঞ্চাশ জন তীরন্দাজ মনে মনে ভেবেছেন যুদ্ধ যেহেতু শেষ, এখানে থেকে আর লাভ কি। সেই জায়গা ত্যাগ করা মাত্রই সেই সময় অতর্কিত হামলা করে বসেছে কোরাইশরা।
ওই দিক অতর্কিত হামলা করে। তাদের মূল লক্ষ্য ছিল সবার সঙ্গে আমাদের যুদ্ধ করার দরকার নাই, সবার বিরুদ্ধে আমাদের লড়াই করার দরকার নাই, তরবারি ধরার দরকার নাই, একজন ব্যক্তিকে শেষ করলে সব খতম হয়ে যাবে। রসুলকে তারা টার্গেট করলো, দূর থেকে বৃষ্টির মতো তীর মারা শুরু করে দিয়েছে। আমার নবীজির মাথা থেকে পা পর্যন্ত ঝাঁঝরা করে দিয়ে তারা রসুলকে দুনিয়া থেকে বিদায় করার প্ল্যান নিয়েছিল। সাহাবীরাও কম না, দশ বারো জন সাহাবী তরবারি হাতে নেওয়ার সময় পান নাই, দৌড় মেরে এসে নবীর চতুর্দিকে প্রাচীরের মতো দাঁড়িয়ে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহি, যত তীর লাগবে আমাদের গায়ে লাগবে, কিন্তু আল্লাহর কসম করে বলে একটা তীর আপনার গায়ে আমরা লাগাতে দেব না। নবীজির চতুর্পাশে তারা প্রাচীরের মতো দাঁড়িয়ে গেলেন। তীরগুলো আসতেছে, কিছু কিছু সাহাবীর গায়ে লাগে, কারো বুকে লাগে, কারো হাতে লাগে, কারো পায়ে লাগে। এক সাহাবীর চোখের মধ্যে তীর ঢুকে গেছে, ফিঙ্কি দিয়ে রক্ত পড়া শুরু হয়ে গেছে, চোখটা উপরে গিয়ে হাতের উপরে হাতের তালুতে পড়ে আছে। আমার রাসূল বলেছেন, কাতাদা আমার দিকে আগায় রে। আমার নবীজি সেই পতিত চোখটা হাতের মধ্যে নিয়ে মুখের মুখের থুতু দিয়া চোখের জায়গায় লেপন করে দিলেন, আগের চোখের মতো স্বাভাবিক হয়ে গেল। আমার নবীজির মুজিজা প্রকাশ পেয়ে গেল। তীর মারতেছে, এক পর্যায়ে দেখা গেল দশজন সাহাবীর নয় জনই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, মাত্র একজন সাহাবী দাজানা রাদিয়াল্লাহু তাআলা তার নাম, রসুলকে জড়িয়ে ধরে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, যত তীর আমার গায়ে লাগুক আপনার গায়ে আমরা একটাও লাগাতে দেব না। আমার বন্ধুগণ, শেষে দেখা গেল রসুলকে বাঁচাতে গিয়া ওই সাহাবীর পিঠের ভেতরে একটা দুইটা তীর বিদ্ধ হওয়ার যা দাগ নয়, সত্তর থেকে আশিটি তীর বিদ্ধ হওয়ার দাগ ফুটে উঠেছে। পিঠটা চালনার মতো হয়ে গেছে, খোঁচা খোঁচা হয়ে গেছে। আমার নবীজি সম্পূর্ণ একাকী অবস্থায় পড়ে গেলেন। ইবনে কাইমিয়া নামে একজন কাফের হাতের মধ্যে পাথর নিল, নিকটবর্তী জায়গা থেকে নবীর মাথা বরাবর একটা পাথর মেরে দিয়েছে। মাথায় ছিল হেলমেট, হেলমেটের চিকন ফলা, ভিতর থেকে চিকন ফলা, চিকন লোহার ফলা কপালের মধ্যে গেঁথে গেল। আরেকটা আঘাত মেরেছে, দাঁত ভেঙে পড়ে গেল। আরেকটা আঘাত মেরেছে, শিরস্ত্রাণের চিকন লোহা নবীর গালের মধ্যে গেঁথে গেছে। একই মুখের ভিতরে তিনটা আঘাত, কপালে, গালে, মুখে। আমার নবীজি মুখ থুবড়ে জমিনে পড়ে গেলেন, মুখে রক্তগুলো গড়ে গড়ে পড়ে বিশ্ব নবীর মুখ থেকে। আমার নবীজি মুখ থুবড়ে জমিনে পড়ে গেছেন, নবীর পাশে কেউ নাই। নবীর মুখে রক্ত দিয়ে জমিন রক্ত রঞ্জিত হয়ে গেছে, জুব্বাগুলো লাল হয়ে গেছে, নবীর পাশে কেউ নাই রে। চতুর্দিকে কাফেররা গুজব রটায় দিয়েছে, কতিলা মুহাম্মদ, রসুল নিহত, মুহাম্মদ নিহত। পাগল সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা খুব পাগলের মতো ছুটোছুটি করছেন আর বলছেন, যে দুনিয়াতে রসুল বেঁচে নাই সেই দুনিয়াতে আমারও বাঁচার দরকার নাই। তরবারি দিয়ে আবার যুদ্ধ শুরু করে দিয়েছেন। সাইয়্যিদনা আলী রাদিয়াল্লাহু আনহু বিচক্ষণ সাহাবী ছিলেন, মনে মনে চিন্তা করছেন, না না, রসুল মারা যেতে পারেন না।
এই চিন্তা মাথায় নিয়ে তন্ন তন্ন করে ওহুদের প্রান্তর খুঁজতেছেন। খুঁজতে গিয়ে দেখেন আমার নবীজি মুখ থুবড়ে জমিনে পড়ে আছেন, চেহারা গেলা চেহারাগুলো বিকৃত হয়ে গেছে, চেনা যাচ্ছে না, রক্তে লাল হয়ে গেছে, দাড়িগুলো লাল হয়ে গেছে। আমার নবীজিকে দেখি সাইয়েদনা আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মক্কার কুরাইশ আপনাকে এত কষ্ট দিল, আপনি তাদের জন্য লানত করুন। রাসূল বলছেন, আলী রে, লানত করার জন্য আমি আসি নাই, তবে একটা কথা আলী জেনে রেখে দিও, আমার দেহ থেকে যখন এই জমিনে রক্ত ঝরেছে, বেশি দিন দূরে নয় আলী, এই জমিনে আল্লাহর দিন কায়েম হয়ে যাবে। আমার নবীজিকে সেই জায়গা থেকে সাইয়েদনা আলী, আরেকটা বর্ণনায় পাওয়া যায় আরেকজন সাহাবী ওবাইদুল্লাহ, এই সাহাবী এই দুইজন যে কোনো একজন আমার রাসূলকে কোলের মধ্যে উঠায় নিলেন, কোলের মধ্যে উঠায় নিয়ে দৌড় মেরে নিয়ে চলে গেলেন রুমা পাহাড়, ওহুদের পাহাড় থেকে একটু উঁচা জায়গায়, সেই জায়গায় তাকে শোয়া দিলেন। আমার নবীজির মাথায় লোহা, কপালে লোহা, গালে লোহা, সামনের দুটা দাঁত পড়ে গেছে, রক্তগুলো গড়া এখনো বন্ধ হয় নাই, রক্ত পড়া বন্ধ হয় নাই। নবীর পাশে কেউ নাই, একজন সাহাবী নবীর পাশে বসে ডুকরে ডুকরে কাঁদতেছেন, তার নাম হচ্ছে ওবায়দুল ওবায়দ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির মাথায় বিদ্ধ হওয়া লোহাটা হাতের মধ্যে নিয়ে টান মারেন, কিন্তু খোলে না। আমার নবীজি আহ শব্দ চিৎকার করছেন, তিনি চিন্তা করছেন লোহাটা কেমন করে বের করে আসতে, বের করলে নবীজি কষ্ট পাবেন, কেমন করে বের করে চিন্তা করতে করতে হঠাৎ করে তার দাঁতটা লোহার সঙ্গে লাগায় দিয়েছেন। আস্তে টান মারলে দাঁত ক্ষতি হতো না, কিন্তু দাঁতের দিকে না তাকায় এমন একটা জোরে টান মারলেন, চট করে তার সামনের দুটো দাঁত ভেঙে পড়ে গেল, লোহাটা বের হয়ে আসলো। রসুল বলছেন, ওবায়দা রে, তোমার দাঁত তো তুমি নষ্ট করে ফেললে, কি দরকার ছিল, আস্তে টান মারলেও তো খুলে আসতো। ওবায়দা বলছেন, হুজুর দাঁত কেন, কলিজা ছিঁড়ে দেবো, আপনার জন্য আমার কোনো কষ্ট হবে না। আমার নবীজির বিদ্ধ হওয়া লোহা গালের মধ্যে ঢুকেছে, গালের সেই লোহাটা যখন টান মারলেন, শিরস্থানের লোহা টান মারার সঙ্গে সঙ্গে ফিঙ্কি দিয়ে রক্ত পড়তেছে, রক্তগুলো জমিনে ফেলতে দিচ্ছেন না ওবায়দা। হাতের অঞ্জলি বলে রক্তগুলো রসুলকে না দেখাইয়া দেখাইয়া আড়াল করে করে চুষে চুষে পান করছিলেন। রসুল বলছেন, ওবায়দা রে, না বলে বলে কি পান করো হুজুর, আপনার রক্ত জমিনে কোথায় ফেলবো, খাচ্ছি। রসুল বলছেন, যে দেহে আমার রক্ত প্রবাহিত সেই দেহটা কোনোদিন আল্লাহর জাহান্নামে যেতে পারে না। আমার নবীজি হাইয়ান মাজরুহান, বেঁচে থাকলেন কিন্তু জখম অবস্থায়, কপালে ব্যান্ডেজ লাগাইয়া দিয়েছেন, রক্তগুলো গড়া এখনো বন্ধ হয় নাই, নবীজির সামনের দুটো দাঁত ভেঙে পড়ে আছে। আমার নবীজি উহুদে দাঁত হারিয়েছেন দিন কায়েমের জন্য।
খন্দকের প্রান্তরে কোদাল মারতে মারতে পরীক্ষা খনন করতে করতে কোমরটা কুজো হয়ে গেছে। বাকি সারা জীবন আমার নবীজি কুজো হয়ে হেঁটেছেন, দাঁত হারা রসুল দাঁত হারা অবস্থায় থেকেছেন। আমার ভাইয়েরা, বিশ্ব নবীর দেহ থেকে যদি দিন কায়েমের জন্য রক্ত ঝরাতে হয়, কোমর হারাতে হয়, দাঁত দাঁত ভাঙতে হয়, এখনো পাঁচই অগাস্টের পরে আমরা বিজয় মনে করছি, মূল বিজয়টা নয়, মূল বিজয় হচ্ছে সেই দিন কায়েমের জন্য যদি নবীজির দেহ থেকে রক্ত ঝরাতে হয়, দাঁত ভাঙতে হয়, কোমর হারাতে হয়, আমাদের দেশেও যদি আল্লাহর জমিনের দিন কায়েমের জন্য যদি রক্ত ঝরাতে হয়, জানমাল দিতে হয়, সবাই কি রাজি আছেন? রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।